নামটি বুঝতে পেরেছেন আমি কার নাম বলছি। উনি অনেক জনপ্রিয় একজন ডাক্তার, যাদের ডায়াবেটিক্স আছে বা যাদের আদার্স হার্টের রোগ আছে বা যাদের অতিরিক্ত ওজন, তারা কিন্তু ওনাকে ফলো করেন, ওনার পেশেন্ট। এবং আমার আমার বাবা আমার বাবা নিজেও হচ্ছে ওনার পেশেন্ট। সো আমরা ফুল ফ্যামিলি তাকে ফলো করি এবং আমার বিশ্বাস যে আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেকেই আছে যারা ওনাকে ফলো করছেন, ওনার অ্যাক্টিভিটিস যে ওষুধ ছাড়া কিভাবে সুস্থ থাকা যায়।
বোন, আপনাকে ধন্যবাদ, আপনার জন্য দোয়া করি, আপনার বাবা মা পরিবার সবার জন্য দোয়া করি যে আপনারা আমাকে ফলো করেন এবং ওষুধমুক্ত সুস্থতার বিষয়টা আপনারা জানেন।
আপনারা দেখেছেন তিনি নিজেই তার পেজ থেকে স্লিমিং টি প্রমোট করছেন এবং স্লিমিং টির পাশাপাশি তিনি দৈনিক হাঁটা, এক্সারসাইজ, জিম সবকিছুকে প্রমোট করছেন। সো
এখন যে কথাটি আপনি বললেন প্রিয় বোন, হয়তো আপনার জানার ভিতরে কোনো ভুল আছে, হয়তো আপনি নিজে জানেন না অথবা আপনাকে ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে। আমার যে সত্যিকারের পেজ, অর্থাৎ যেখান থেকে এই যে ভিডিওটি যাচ্ছে প্রিয় বোন, এখানে দেখবেন যে আমি কোনো স্লিমিং টি, স্লিমিং জুস বিক্রি শুধু করি না তাই না, এটার প্রমোশন করি না, কিচ্ছু না।